জিবরাইল, আমার মনে হয় জান্নাত বেশি দূরে নয়, একদম জান্নাতের নিকটবর্তী হয়ে গেলাম নাকি? জিবরাইল বলে, না না ইয়া রাসূলুল্লাহ, এখনো পর্যন্ত জান্নাতের নিকটবর্তী হতে পারে নাই, অনেক দূর, অনেক দূর। ওগো নবী, তবে আপনাকে বলি, কেন আপনার নাকের মধ্যে জান্নাতি ঘ্রাণ লাগতেছে? ওই যে মিশরের জমিনে ফেরাউন, নাম শুনছেন ফেরাউনের? মিশরের জমিনে ফেরাউনের একটা কন্যা ছিল, পালক কন্যা, নাম ছিল ওই পালক কন্যাকে পরিচর্যা করার জন্য একজন দাসী রাখা হয়েছিল, যার নাম ছিল মাসেতা। নাম কি? মাসেতা মানে চুল আশ্রয় দেয়। ওই মাসেতা আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। যেই সময় ফেরাউন নিজেকে আনা রাব্বুকুমুল আলা বলে দাবি করেছে, এমন সময় মাসেতা ফেরাউনকে, ফেরাউনের ঘরের মধ্যে থেকে ফেরাউনকে অস্বীকার করে বলেছে। এক সময় তার মেয়ের চুল আশ্রয়া দিচ্ছে, এমত অবস্থায় চুল আশ্রাইতেছে আশ্রাইতেছে, হঠাৎ তার জবানের মধ্যে এসে গেল, আল্লাহ তাআলা আপনাকে যারা লা শরীক মানে না তারা ধ্বংস হোক। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলে, ওগো মাসেতা, তুমি কি আমার আব্বার কথা বলেছো? যারা আমার আব্বাকে যারা মালিক মানবে না, যারা আমার আব্বাকে আল্লাহ মানবে না, তারা ধ্বংস হওয়ার জন্য কি তুমি অভিশাপ দিয়েছো? মাসেতা ডাক দিয়ে বলে, ও মাইরা শুনো, না না, তোমার আব্বাকে তো কখনো মানার, তোমার আব্বাকে খোদা মানার কখনো কোনো যুক্তি আসে না। কারণ আমি বলেছি যেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানিয়েছেন, আমাকে বানিয়েছেন, আসমান জমিন চন্দ্র সূর্য যত কিছু আছে যিনি বানিয়েছেন, ওই রব্বুল আলামিনকে যারা খালেক মানবে না, যারা আল্লাহ বলে আল্লাহ স্বীকার করবে না, তারা ধ্বংস হওয়ার জন্য আমি বলেছি। যারা আল্লাহকে তোমাকে আমাকে বানিয়েছেন, ওই আল্লাহকে যারা আল্লাহ বলে ডাকবে না, আল্লাহ বলে স্বীকার করবে না, রব মানবে না, এদেরকে ধ্বংস হওয়ার জন্য বলেছি। ফেরাউনের মেয়ে কান্না শুরু করে দিয়েছে। কান্নারত অবস্থায় ফেরাউনের মেয়ে ফেরাউনের কাছে গিয়ে বলল, আব্বা, আমাদের ঘরে যে দাসী বান্দি আসছিল, ওই মাসেতা বলেছেন তার কোন আল্লাহ আছে মনে হয়, আপনি ছাড়া মনে হয় আর কোন আল্লাহ আছে, আল্লাহর কথা বলে।
বলে ওই আল্লাহকে যদি আমরা না মানি তাহলে ধ্বংস হওয়ার জন্য অভিশাপ মাসেতা দেয়। ফেরাউন বলল, মাসেতাকে ধরে নিয়ে আসো। মাসেতাকে গ্রেফতার করে ফেরাউনের সামনে এসে হাজির করা হলো। হাজির করার পরে এবার ফেরাউন ডাক দি বলে, মাসেতা, তুমি মনে হয় আমাকে ছাড়া অন্য কাউকে খোদা মানো নাকি? মাসেতা ডাক দিয়ে বলে, হ্যাঁ অবশ্যই আমি মানি। যদি মেনে থাকো তাহলে তোমাকে হত্যা করা হবে। মাসেতা ডাক দিয়ে বলে, হত্যা করতে পারো, জান যেতে পারে, প্রাণ যেতে পারে, আমি যে মহান আল্লাহর প্রতি ঈমান এনেছি, মুহূর্তের মধ্যে এক সময় আমি ঈমান হারা হয়ে থাকতে পারবো না। ওই মাসেতার দুইটা সন্তান ছিল, একটা সন্তান কুলের সন্তান, আরেকটা সন্তান হল একটু বড়। দুইটা সন্তানকে তার হাত থেকে টেনে নেওয়া হলো। প্রথম নম্বর ছোট্ট মেয়েটাকে সামনে আনা হলো। আনার পরে বলল, ফেরাউন ডাক দি বলল, ও মাসেতা, তুমি ঈমান ছেড়ে দাও, যদি ঈমান না ছাড়ো তাহলে এই মুহূর্তে তোমার মেয়েটাকে জবাই করা হবে। সামনের মধ্যে বড় ডেকচি তো আগুনের মধ্যে ডেকচি দেওয়া হলো, ডেগের মধ্যে তৈল দেওয়া হলো, যাতে করে ওই ডেগের মধ্যে সন্তানগুলোকে ফেলে দেওয়া হয়। আর তাকে বয়ে দেখাচ্ছে, দেখো তুমি ঈমান ছেড়ে দাও, ঈমান যদি না ছাড়ো তাহলে তোমার সন্তান ওই ডেগের মধ্যে ছেড়ে দেওয়া হবে। মাসেতা বলল, ধরে ফেরাউন, আমাকে মারতে পারিস, আমার সন্তানগুলোকে তুই মারতে পারিস, কোনো বাধা নাই, বাধা নাই, মেরে মেরে ফেলতে পারো, হত্যা করতে পারো, কিন্তু আমি রব্বুল আলামিনের প্রতি ঈমান আনেছি, একটা মুহূর্তের জন্য আমি কখনো ঈমান হারা হতে পারবো না। সুবহানাল্লাহ। মেয়েটাকে জবাই করে দেওয়া, তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। আল্লাহ, একটা মা চোখের সামনে একটা সন্তানকে যদি জবাই করে, ফেরাউন নমরুদ বাহিনীরা যদি এরকম কর্ম করে, বরদাস্ত হবে নি বলেন? মার কলজা চোখ ফেলে যাচ্ছে, আমার কলিজার টুকরা সন্তানকে এই জালেমরা আগুনের মধ্যে জ্বালিয়ে ফেলে দিচ্ছে। এই বাচ্চাটা, ছোট্ট বাচ্চাকে যখন আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, এমন সময় বাচ্চা ডাক দিয়ে বলে, ইয়া উম্মা, ইসবিরি ফাইন্নাকা আলাল হক, হে আম্মা জান ধৈর্য ধরেন, নিশ্চয়ই আপনি হকের উপরে আছেন, আপনি কখনো ঈমান ছাড়বেন না, ঈমান হারান হবেন না। মা গো, যদিও ওই আগুনের মধ্যে, তেলের মধ্যে, উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দিয়েছে, এই তেলের মধ্যে গো মা আমার কখনো বিন্দু মাত্র একটুও কষ্ট না হয় নাই, এটা আরাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবং ছোট্ট বাচ্চাকে ফেলে দেওয়া হলো, বড় মেয়েটাকেও বলেছে এখন এই মুহূর্তে তুমি ঈমান ছাড়ো, নাহলে তোমার দ্বিতীয় এই মেয়েটাকেও আগুনের মধ্যে, এই তেলে গরম টকবগে গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। মা সেটা বলেন, এই ফেরাউনের দল শোনো, আমাকে মারতে মেরে আপনি আমার ছোট্ট বাচ্চাকে আমার চোখের সামনে তোমরা জবাই করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছো, এখন আমার পরের মেয়েটাকেও তোমরা তেলের মধ্যে ছেড়ে দিবা, কোনো বাধা নাই। আমি রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি, সুতরাং আমি ঈমানের জন্য আমার জীবন একবার কেন হাজার বারও দিতে রাজি। সুবহানাল্লাহ বলে।